ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
আমি আর সহ্য করতে পারছি না, আহ কি যন্ত্রণা! আমি আর পেট ব্যথা সহ্য করতে পারছি না। বৃষ্টিটাও যেন ক্রমাগত বেড়েই যাচ্ছে। আহ! অসহ্য পেটে ব্যথা নিয়ে টুনি দ্রুত ওড়ার চেষ্টা করছিল, আর বৃষ্টি উপেক্ষা করে টুনি বাসায় পৌঁছায়। কিন্তু বাসায় পৌঁছানোর পরে সে দেখে তার বাসার একটা কোণা ভেঙে গেছে। হে যা, এটা কি হলো? এখন তো মনে হচ্ছে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। পেটটা ব্যথা নিয়ে বাসায় এলাম ডিম দেওয়ার জন্য, এখন তো দেখছি বাসা ভাঙতে আর বেশি দেরি নেই। এখানে তো কিছুতেই ডিম দেওয়া যাবে না। এবার আমি কি করব? আহ, পেটের কি ব্যথা! চোর, চোর! এই দরজা ভাঙলো রে ভাঙলো, কে এসেছে? উফ, কি ভয়টাই না পেয়েছিলাম বাপু।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
ভাগ্যিস দরজাটা ভেঙে যায়নি। কিন্তু কিভাবে দরজা ধাক্কাচ্ছে দেখি তো। দিদি, দয়া করে তুমি আমাকে সাহায্য করো। আমি যে বড্ড বিপদে পড়ে তোমার কাছে এসেছি, একটু আশ্রয় দিবে গো দিদি। আমার ঘরটা প্রায় ভেঙে গেছে, এদিকে আবার আমার ডিম দেওয়ারও সময় হয়েছে। ডিম দিবে তো ভালো কথা, কিন্তু আমার ঘরে তো জায়গা নেই। আমরা দুজনে অনেক কষ্টের মধ্যে থাকি।
কাকুলি একদম ঠিকই বলেছে টুনি, তবে আমি তোমাকে নিরাশ করব না। আমার ঘরে জায়গা না থাকলেও তোমাকে একটা জায়গার সন্ধান দিচ্ছি, সেখানে তুমি নিশ্চিন্তে আয়েশ করে ডিম দিতে পারবে, আর সেখানে ডিমে তা দিয়ে নিশ্চিন্তে ছানা ফোটাতে পারবে।
আসলে কি এমন জায়গা আছে নাকি? তবে আর দেরি করো না, তাড়াতাড়ি বলো কোথায় সে জায়গা। আমি যে আর পেট ব্যথা সহ্য করতে পারছি না। টুনির কষ্ট দেখে কালু জলদি ঠিকানা বলে দেয়, আর টুনি বৃষ্টিতে ভিজেই সেখানে যেতে থাকে।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
এই যা, এখানে বুঝি আর থাকা হলো না রে। বৃষ্টি থেকে রক্ষা পেতে এখানে আশ্রয় নিলাম, এখন তো আবার ঈগল এদিকেই আসছে। এবার আমি কোথায় লুকাবো? ওরে বাপুরে, ওরে বাবারে বাবা, আমার বুঝি আর শেষ রক্ষা হলো না। প্লিজ ঈগল কাকু, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে প্লিজ তুমি খেও না, খেও না।
চুপ কর বেটা, তোকে আমি খাবো না। তোর মাংসের চেয়ে অনেক সুস্বাদু খাবার আমার জন্য বরাদ্দ আছে। আরে পাগলা, আমি তো তোকে তোর বাসায় পৌঁছে দিতে চাইছি। তোর বাসাটা কোন দিকে সেটা তো বল।
সত্যি তুমি আমাকে বাসায় পৌঁছে দিবে? আমি আমার মায়ের কাছে যেতে পারবো কাকু? তবে নিয়ে চলো আমাকে।
খরগোশ ছানা খুশি হয়ে ঈগলকে বাসার ঠিকানা বলে দেয়, আর ঈগল খরগোশ ছানাকে নিয়ে উড়ে যেতে থাকে। হে কি, এই ঘরে এত ডিমের খোসা কেন? ও বুঝেছি, আগেও বুঝি এ ঘরে অনেক পাখি ডিম দিয়েছিল, আর ডিমে তা দিয়ে বাচ্চা ফুটিয়েছিল।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
সেসব খোসাই বুঝি এখানে পড়ে আছে। কালু দাদা তো সেরকমই বলেছিল। তবে আগে আমি ডিম দেই, তারপর না হয় ঘরটা পরিষ্কার করব। পেটটা যে বড্ড ব্যথা করছে।
এসব কথা বলে টুনি ডিম দিতে বসে, আর তখনই ঝড় বৃষ্টির মধ্যে ঈগল সে ঘরে ঢুকে পড়ে। আর ঈগলকে দেখে টুনি তো ভীষণ ভয় পেয়ে যায়।
এই রে, আমি কি ভুল জায়গায় ঢুকে পড়লাম? থাকো তবে টুনি, এখানে থাকো, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি শিকারী পাখি হলেও কোনো পাখির ক্ষতি করি না। আসলে বৃষ্টির কবল থেকে বাঁচতে আমি এখানে এসেছি।
তুমি সত্যি বলছো তো? আমি কিন্তু তোমাকে কিছুতেই বিশ্বাস করতে পারছি না।
অবিশ্বাস করার কিছুই নেই টুনি, বৃষ্টিটা থামলেই আমি এখান থেকে চলে যাব, আর এখান থেকে এক চুলো এগোবো না।
ঈগল তার কথা রাখতে সেখানেই দাঁড়িয়ে থাকে। তবুও টুনি ভয়ে ভয়ে সেখানেই ডিম দেয়। আর বৃষ্টি থামতে ঈগল সেখান থেকে চলে যায়।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
হুররে, আমার বউ ডিম দিয়েছে রে, এবার আমি বাবা হব রে। হই, আমার ঘরে ছানা আসবে রে। হই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, হই বলে বলে।
উফ বাবা গো বাবা, অবশেষে পুরো ঘরটা পরিষ্কার হলো। ডিম দিয়ে আর ঘর পরিষ্কার করে বড্ড হাঁপিয়ে গিয়েছি। যাই, ময়লাগুলো ফেলে একটু জল খেয়ে আসি, দেখি কোথাও খাবারের বন্দোবস্ত করতে পারি কিনা। এসব চিন্তা করে টুনি ময়লার ঝুড়ি নিয়ে চলে যায়। আর তখনই ঈগল ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসে। আর টুনিকে চলে যেতে দেখে ঈগল অট্টহাসিতে হাসতে শুরু করে।
<laughs> বোকা টুনি আমার ভালো ব্যবহার দেখে একেবারে বিশ্বাস করে ফেলেছে। আমি তো জানি কালু কাকুলি তোকে পাঠিয়েছে এখানে ডিম দিতে, যাতে আমি ডিম খেতে পারি আর বিনিময়ে কালু সোনার মুদ্রা পায়। <laughs> যাই, পেট পুজোটা করে আসি। <laughs>
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
আরে, এই ঘরটা কার? ঘরটা একটু ভেঙে গেছে ঠিকই, কিন্তু একটু কষ্ট করে মেরামত করলে এখানে থাকা যাবে। তারপর আমি ডিম এনে এই ঘরেই থাকতে পারবো, আর তাও দিতে পারবো। এসব চিন্তা করে টুনি ডিমের কাছে না গিয়ে ঘর মেরামত করতে শুরু করে। আর অনেক কষ্ট করে টুনি পুরো ঘরটা মেরামত করে ফেলে। আর টুনি তাড়াহুড়ো করে ডিম নিতে চলে যায়। এ কি, আমার ডিম? হায় হায় রে, আমার ডিমের খোসা পড়ে আছে কেন? আমার ডিম কোথায়? নিরাপদে ডিমে তা দেওয়ার জন্য কত কষ্ট করে ঘর বানালাম, কিন্তু আমার কষ্টের ঘরে আর ডিম নিয়ে যাওয়া হলো না। কে খেয়ে ফেললো রে আমার ডিম, কে খেয়ে ফেললো? আর বিধাতা, আমার সব কষ্ট যে বৃথা গেল।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
সব দোষ তোমার, এত কষ্ট করে আমি ডিম দিলাম, আর নাচানাচি করে ঘরটা ভাঙলে তুমি, যত সব। আহা বউ, এই গান আর করো না তো বউ। ঘর ভেঙেছি তো কি হয়েছে, আমি তো তোমাকে নিরাপদ আশ্রয়স্থলে নিয়ে যাচ্ছি। আর কানের মাথা খেও না তো বউ।
বাসা আর ডিম নিলেই হবে? এদিকে যে আরো কত কিছু আছে, ওগুলো কে আনবে বলো তো?
তুমি আর আমি আনবো। এসব এখন রাখো, এ ঘর নিরাপদ। তুমি তো জানোই এ ঘরে ঈগল ছাড়া আর কেউ আসে না। কিন্তু কদিন আগে তো ঈগল টুনির ডিম খেয়েছে, এখন আর আসবে না। চলো তো এবার।
তুমি সত্যি বলছো? ঈগল যদি আসে আর আমাদের ডিম খেয়ে ফেলে?
আরে এত দুশ্চিন্তা করো না তো, কিচ্ছু হবে না, জলদি চলো।
কালুর কথা শুনে কাকলি আশ্বস্ত হয় আর কালুর সাথে যায় বাকি জিনিসপত্র আনার জন্য। এদিকে ঈগলও চলে আসে সেই ঘরে আর ডিম দেখে ভীষণ খুশি হয়।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
আরে বস, আবারও ডিম! কিন্তু বেটা কালু তো আমায় খবর দিল না। কালুর বিচার পরে করব, আগে তো ডিমটা খাই। <laughs>
না, এ হতে পারে না, আমার দুশ্চিন্তাটাই যে সত্যি হলো। ঈগল দাদা, এ কি করলে তুমি?
ঈগল দাদা, শেষে তুমি আমাদের ডিম খেয়ে ফেললে। বলছিস কি, এখানে তোদের ডিম ছিল? আমি তো জানতাম না, আমি না জেনেই খেয়ে ফেলেছি।
আসলে ঈগল দাদার কোনো দোষ নেই, আমরাই শাস্তি পেয়েছি কালু। এতদিন অন্যের ডিম খেতে ঈগল দাদাকে সাহায্য করেছি, তাই আজ আমাদের ডিমও ঈগল দাদা খেয়ে ফেলেছে।
ভিডিওটি কেমন লাগলো?
ওমা, আমি যে আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না, আমার পেটে খুব ব্যথা করছে, আমি আর সহ্য করতে পারছি না মা।
নে মা, পানিটুকু খেয়ে নে, পানি খেলে তোর খিদা একটু হলেও কমবে।
দুদিন থেকে তো শুধু পানি খেয়ে আছি মা, কিন্তু খিদে তো কমে না মা, আরো পেটে জ্বালা করে। আমি পানি খাবো না মা, পানি খেলে পেট ভরে না।
মেয়ের এমন কথা শুনে টোনাটুনির চোখ দিয়ে পানি পড়তে থাকে।
টোনা, মেয়ের এমন কষ্ট হচ্ছে আমি আর সহ্য করতে পারছি না। এসব দেখার আগে আমার মরণ কেন হলো না?
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
সব দোষ আমার, আমি এক হতভাগা বাবা, যে কিনা মেয়ের মুখে একটু খাবার তুলে দিতে পারছি না।
টোনা, কোথায় চলে যাচ্ছ এই এত রাতে?
মেয়ের এমন কষ্ট সহ্য করতে পারছি না, তাই খাবার খুঁজতে চাই। তোমাদের জন্য খাবার আনতে পারলেই ঘরে ফিরবো, নয়তো ঘরে ফিরবো না।
এই বলে টোনা চলে যায়। টোনা রাতের অন্ধকারে উঠতে থাকে।
এত রাতে আমি খাবার কোথায় পাই? হ্যাঁ, আমি ওই ঝর্ণার পাশের ফল বাগানেই যাব। শুনেছি সেটা নাকি ডাইনির ফলের বাগান। যা হবার হবে, ফল আনতে পারলে আমার বউ বাচ্চা খেতে পারবে, আর না আনতে পারলে আমি ডাইনির খাবার হয়ে যাব। বউ বাচ্চার কষ্ট দেখার থেকে মরে যাওয়া অনেক ভালো, তবে চেষ্টা তো করতে ক্ষতি নেই।
এরপর টোনা ভয়ে ভয়ে ডাইনির ফলের বাগানে যায়।
আরে, এখানে কত রকমের রঙিন ফল! আমি তাড়াতাড়ি কিছু ফল নিয়ে বাড়িতে চলে যাই।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
এই তো সেই ডাইনি। ডাইনি ঘুম থেকে ওঠার আগে এই ফলগুলো নিয়ে পালাতে হবে।
কে ভেবেছিস কি আমার গাছের ফল চুরি করে পালাবি? এই ডাইনির কাছ থেকে ফল চুরি এত সহজ না। এবার তুই কোথায় পালাবি? হ্যাঁ, এবার তোকে আমার হাতে মরতে হবে।
ডাইনি, আমাকে মেরো না, আমাকে যেতে দাও। বাড়িতে যে আমার বউ বাচ্চা না খেয়ে আমার পথ চেয়ে বসে আছে।
তোর বউ বাচ্চা বসে আছে তাতে আমার কি? হ্যাঁ, আমি তোদের কথা ভাবতে যাব কেন? অতীত তো শুধুই অতীত, আমি তো শুধু আমার কথাই ভাববো।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
এবার আমি তোর ঘাড় মটকে খাবো।
এই বলে ডাইনি যেই না টোনাকে খেতে যাবে, তখনই পাখির রানী বনলতা চলে আসে আর দ্রুত ডাইনির চোখে কিছু একটা দিয়ে পাখির রানী টোনাকে নিয়ে পালিয়ে যায়।
কোথায় গেল পাখিটা? ইস, একটুর জন্য পাখিটা হাতছাড়া হয়ে গেল।
তোমার এত সাহস, তুমি জানো না এই বাগানটা ডাইনির? তবে কেন ওই বাগানে গিয়েছিলে? তোমার কি মৃত্যুর ভয় নেই?
মৃত্যুর ভয় করে কি হবে? ঘরে বউ বাচ্চার কষ্ট দেখার থেকে মৃত্যুই ভালো।
এরপর টোনা পাখির রানীকে তার দুঃখের সব কথা খুলে বলে।
সবই তো শুনলে, কিন্তু তুমি কে?
আমি হলাম প্রকৃতি দেবীর রানী বনলতা। আমাকে সবাই পাখির রানী নামেই চেনে। তোমার অভাবের কথা শুনে আমার খুব খারাপ লেগেছে। আমার মা এখন এখানে নেই, তাই প্রকৃতির সবকিছুর দায়িত্ব আমার কাঁধে।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
তুমিও তো প্রকৃতিরই একটি অংশ।
তাই আমি তোমাকে সাহায্য করব। এই বলে পাখির রানী জাদু দিয়ে একটি বীজ নিয়ে আসে আর সেই বীজটি টোনাকে দেয়। এটা একটা জাদুই বীজ। এই বীজ নিয়ে গিয়ে তোমার বাড়ির উঠানে রোপণ করবে, দেখবে তোমার সব অভাব দূর হয়ে যাবে। তবে এই বীজ নিয়ে যাওয়ার সময় তোমাকে বিপদের সম্মুখীন হতে হবে। তবে আমার বিশ্বাস তুমি ঠিক এই বীজ বাড়ি নিয়ে যেতে পারবে। আর আবার যদি কোনো বিপদে পড়ো তবে এখানে এসে ডাকলেই আমি উপস্থিত হব। এরপর টোনা পাখির রানীকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়। আর মাঝপথে যেতেই টোনার সামনে এক রঙিন পাখি এসে উপস্থিত হয়, যার কাছে দুই বস্তা ভর্তি সোনার মোহর ছিল।
এই যে পাখি, তোমার হাতের ওই বীজটি আমাকে দিয়ে দাও, আমি তার বিনিময়ে তোমাকে এই দুই বস্তা সোনার মোহর দিব।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
না না, আমার ওইসব চাই না। আমি পাখির রানীর দেয়া বীজ নিয়েই বাড়িতে যেতে চাই।
এই বলে টোনা চলে যায়। আর টোনা চলে যেতেই রঙিন পাখিটি বস্তা সহ অদৃশ্য হয়ে যায়। এদিকে ওই বীজ নিয়ে বাড়ি ফিরে আসে আর টুনিকে সব ঘটনা খুলে বলে। এরপর তারা দ্রুত বীজটি বাড়ির উঠোনে রোপণ করে দেয়।
বাবা, এসব কি? এক নিমেষের মধ্যে গাছ বড় হয়ে গেছে, ফলও ধরলো। এই দেখো, গাছে তো শুধু ফল নয়, গাছে নানান রকম পিঠা মিষ্টিও ধরেছে। আমার তো এগুলো দেখে খিদে আরো 4 গুণ বেড়ে গেল। বাবা, আমাকে পিঠা মিষ্টি ফল পেড়ে দাও, আমি সব খাবো।
হ্যাঁ রে মা, এক্ষুনি দিচ্ছি।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
টুনি দেখো, মেয়েটা আমার কতদিন পর খাবার খাচ্ছে। আমার তো দেখে চোখ জুড়িয়ে গেল টুনি।
পাখির রানী সত্যি আমাদের ভাগ্য বদলে দিল গো টোনা, সত্যি বদলে দিল। আর আমরা যেমন ফল মিষ্টি পিঠা খেতে পারবো, তেমন এসব বিক্রিও করতে পারবো।
টুনি দেখো, কিছুক্ষণ আগে গাছ থেকে যেসব ফল মিষ্টি পিঠা ছিঁড়েছিলাম, সেখানে আবার নতুন করে ফল মিষ্টি ধরেছে। তবে তো ওই গাছের ফল মিষ্টি পিঠা কখনো শেষ হবে না। টুনি, আমাদের আর কোনো অভাব থাকবে না। হা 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 হা।
পাখির রানীর দেয়া বীজ দিয়ে টোনার ভাগ্য একদম বদলে যায়। টোনা এখন ভালোভাবে দিন পার করছে। এখন তার বাজারে একটি দোকানও রয়েছে, যেখানে সে গাছের ফল মিষ্টি পিঠা বিক্রি করে। আর এখন ভালো একটি বাড়িও রয়েছে। সব মিলিয়ে টোনা তার পরিবারকে নিয়ে সুখেই দিন কাটাচ্ছে।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
কালু, ওই টোনাটা এত গরিব থেকে বড়লোক কি করে হয়ে গেল?
যে টুনি খেতে পারতো না, আর সে সোনার গহনা পরে ঘুরে বেড়ায়। নিশ্চয় ওই টোনা কারো কাছে জাদুর কিছু পেয়েছে। তাছাড়াও টোনার বাড়ির ভেতরে নাকি জাদুর গাছ রয়েছে, তাই তো টোনা পুরো বাড়ির প্রাচীর দিয়ে ঘিরে রেখেছে।
কৌশলে টোনার কাছে সবটা জানতে হবে। আজ টোনার দোকানে একবার যাব।
এরপর বিকেল হতেই কালু টোনার দোকানে যায় আর মিথ্যে অভাবের কথা বলে কৌশলে পাখির রানীর কথা জানতে পারে। তারপর কালু বাড়িতে এসে কাকুলিকে সবটা বলে। কালু, তবে চলো দুজনে মিলে পাখির রানীর কাছে যাই, তবে আমরা দুটো বীজ পাবো। এরপর কালু আর কাকুলি টোনার বলা ঠিকানায় যেয়ে পাখির রানীকে ডাকতে থাকে। তাদের ডাকে পাখির রানী চলে আসে। এ কি, তোমরা কে আর এখানে কি চাই?
আমি কালু আর ও আমার স্ত্রী কাকুলি। আমরা অনেক গরিব, তাই তো আমার বন্ধু টোনা আমাকে এখানে পাঠিয়েছে আর বলেছে আপনার কাছে সাহায্য চাইলে আপনি জাদুর বীজ দিবেন।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাও।
তাই তো আমরা দুজন জাদুর বীজ নিতে এসেছি।
ও, এই কথা? আচ্ছা ঠিক আছে, এই নে জাদুই বীজ।
পাখির রানী, একটি বীজ দিয়ে কি আর হবে? আপনি আমাদের আরেকটি বীজ দিন।
কালুর কথায় পাখির রানী কালুকে আরেকটি বীজ দেয়। তারপর তারা দুজন বীজ নিয়ে চলে যায়। এই পাখি দুটোর চোখে আমি লোভ দেখেছি, এদের ওই লোভই তাদের ধ্বংস করে দেবে। কালু কাকুলি রঙিন পাখির কাছে যেতেই রঙিন পাখি বলে ওঠে,
তোমাদের হাতের বীজ দুটো আমাকে দাও, তবে আমি তোমাদের এই 2 বস্তা সোনার মোহর দেব।
সোনার মোহর দেখে কালু কাকুলির চোখ লোভে চকচক করে ওঠে।
এই বীজ দিয়ে তো আমরা অনেক ধনী হতে পারবো না, তার চেয়ে বরং আমি এই সোনার মোহরগুলো নিয়ে যাই।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাও।
আ আ আ আ আ।
কালু কাকুলি লোভে পড়ে বীজ দুটো রঙিন পাখিকে দিয়ে দিতেই রঙিন পাখি এক দৈত্যে পরিণত হয়।
<laughs> তোদের লোভই আজ তোদের শেষ করে দিল। তোরা আমার ফাঁদে পা দিয়েছিস, তাই এবার তোদের আমার সাথে যেতে হবে। <laughs>
এরপর দৈত্য কালু কাকুলিকে তার সাথে নিয়ে চলে যায়।
ভিডিওটি কেমন লাগলো?
রোজ রাতে ডিউটি করার সময় ঠিক চোখটা লেগে আসছে। কি আর করার, সফলতার মুখ দেখতে হলে একটু কষ্ট তো করতেই হবে।
এরপর দেখতে দেখতে সকাল হয়ে যায় আর টোনারও ডিউটি শেষ হয়ে যায়।
টুনি, এই টুনি, কোথায় গেলে? তাড়াতাড়ি করে আমাকে খাবার দাও দেখি। খাবার খেয়ে একটু ঘুমানোর চেষ্টা করি, রাতে তো আবার ডিউটি আছে।
ওগো, আমি তো প্রতি রাত জেগে তোমার জন্য খাবার পাহারা দেই, কিন্তু আজ একটু চোখটা লেগে গেছিল, আর তাই আজকেও আমাদের খাবারগুলো চুরি হয়ে গেছে।
ঘর ভাঙ্গা হলে খাবার তো চুরি হবেই, কি আর করব? যেটুকু বেতন পাই এতে কোনো রকম করে সংসারটা চলে যায়। কবে যে ঘরটা একটু ঠিকঠাক করার সামর্থ্য হবে তা কে জানে। শোনো টুনি, তুমি বরং আমাকে এক গ্লাস পানি দাও, পানিটুকু খেয়ে না হয় একটু বিশ্রাম নেই।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
এরপর টুনি টোনাকে এক গ্লাস পানি এনে দেয় আর টোনা সেই পানিটুকু খেয়েই ঘুমিয়ে যায়। আর এভাবে দেখতে দেখতে রাত হয়ে যায়। আর রাত হতেই টোনা তার ডিউটিতে চলে যায়।
ছোটবেলায় মায়ের মুখে গল্প শুনেছিলাম, খুব বেশি ঘুম পেলে চোখে একটু পানি ছিটালেই নাকি চোখ থেকে ঘুম পালিয়ে যায়। আর এই বুদ্ধিটাই আজ আমি ব্যবহার করব। <laughs>
এরপর টোনা দাঁড়িয়ে থেকে বাড়ি পাহারা দিতে থাকে। আর কিছুক্ষণ পর টোনার ঘুম পেয়ে যায়। এরপর টোনা বালতি থেকে একটু পানি নিয়ে নিজের চোখে ছিটিয়ে দেয় আর আবারও সে বাড়ি পাহারা দিতে থাকে। কিন্তু এত চেষ্টার পরেও টোনা তার ঘুমকে কন্ট্রোল করতে পারে না আর সেখানেই সে ঘুমিয়ে পড়ে।
ওই তো দারোয়ান ঘুমিয়ে পড়েছে, এটাই তো চুরি করার সুবর্ণ সুযোগ।
এই কথা বলেই সেই চোর বাড়িওয়ালার বাড়িতে চুরি করতে চলে যায় আর সেই বাড়ির সবকিছু চুরি করে নিয়ে পালিয়ে যায়।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
আর এভাবে দেখতে দেখতে সেই রাত কেটে যায়। কিন্তু টোনার ঘুম তখন পর্যন্ত ভাঙছিল না। ঠিক তখনই বাড়ির মালিক সেখানে চলে আসে আর টোনাকে ঘুমিয়ে থাকতে দেখে অনেক জোরে একটা থাপ্পড় দেয়।
এই কে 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 রে কে রে?
তোর মালিক রে।
সালাম নিবেন মালিক।
রাখ তোর সালাম। তোকে মাস গেলে বেতন দেই রাত জেগে আমার বাড়ি পাহারা দেওয়ার জন্য, ঘুমানোর জন্য নয়।
ইয়ে মানে না মানে, আসলে মালিক বেশ কিছুদিন থেকে দিনের বেলা ঠিকমতো খাবার খেতে পাচ্ছি না, আর এজন্য ঠিকঠাক ঘুমও হচ্ছে না, আর তাই পাহারা দিতে এসে চোখটা লেগে গেছিল। আর কখনো এমনটা হবে না মালিক।
না না, তোর কোনো অজুহাত আর আমি শুনবো না। তুই এখানে পাহারা করার নামে নাক ডেকে ঘুমোবি, আর ওইদিকে চোর এসে আমার বাড়ি থেকে সবকিছু চুরি করে নিয়ে যাবে, এটা তো আমি হতে দিব না।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
কাল থেকে তোকে আর কাজে আসতে হবে না। দূর হয়ে যা, দূর হয়ে যা আমার সামন থেকে।
এরপর টোনা মন খারাপ করে বাড়িতে চলে যায়।
কি ব্যাপার টোনা, আজকে এত তাড়াতাড়ি এলে যে?
সব তোমাকে পরে বলছি, আগে এক গ্লাস ঠান্ডা পানি দাও দেখি।
তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে। এই টোনা, কি হয়েছে বলো তো আমাকে।
আমার যে সব শেষ হয়ে গেছে টুনি, আমার যে সব শেষ হয়ে গেছে।
দারোয়ানি করে কোনো রকম দুজনের খাবারটুকু জোগাড় করতাম। এখন যে সেই সামর্থ্যটুকু আমার আর থাকলো না টুনি, থাকলো না।
এসব তুমি কি বলছো টোনা? তবে কি তোমাকে কাজ থেকে তাড়িয়ে দিয়েছে? কিন্তু এর কারণ কি? কি করেছো তুমি?
এরপর টোনা টুনিকে মালিকের বাড়ি চুরি হয়ে যাওয়ার কথাটা খুলে বলে।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
কষ্ট পেও না টোনা, তুমি দেখো ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। একটা কাজ চলে গেছে বলে ভেঙে পড়া যাবে না, আর একটা কাজ ঠিক পেয়ে যাবে দেখো।
কিন্তু টুনি, আমি কি আর কাজ করতে পারবো? কেউ কি আমাকে কাজ দিবে?
শোনো টোনা, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতায় আছে, পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। এর মানে হচ্ছে পারবো না বলতে কিচ্ছু হয় না টোনা, চেষ্টা চালিয়ে যেতে হয়, তবেই তো সফল হতে পারবে।
হ্যাঁ টুনি, তুমি তো ঠিক কথাই বলেছো। আমি আর ভেঙে পড়বো না। আমি এক্ষুনি অন্য একটা কাজের সন্ধান করতে যাব।
টোনা, ঘরে কিন্তু চাল ডাল সবকিছু শেষ হয়ে গেছে। আজকে চাল নিয়ে না এলে আমাদেরকে না খেয়ে থাকতে হবে।
ঠিক আছে টুনি, আমি দেখি কোনো একটা ব্যবস্থা করতে পারি কি না।
এরপর টোনা বাড়ি থেকে বেরিয়ে কাজের সন্ধানে চলে যায় আর সারাদিন ঘুরে ঘুরে একটা কাজ খুঁজতে থাকে।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
এটা আবার কি, পড়ে দেখি তো। শিমুলতলি বনে বটগাছের পাশের অফিসে জরুরিভাবে একজন সুইপার নিয়োগ দেওয়া হবে। এই পোস্টে কাজ করতে কেউ আগ্রহী হলে এক্ষুনি আমাদের অফিসে এসে দেখা করুন। আরে, এটা তো আজকেই ছাপানো হয়েছে, তার মানে এখানে গেলে কাজটা পেলেও পেতে পারি।
এরপর টোনা এক মুহূর্ত দেরি না করে শিমুলতলি বনে থাকা সে অফিসে চলে যায়।
কি কে আপনি? আর এভাবে কেউ রুমের ভিতরে আসে নাকি? ভিতরে আসার জন্য পারমিশন নিতে হয়, এটা কি আপনাকে বলে দিতে হবে?
ইয়ে মানে, আমি আসলে কাজের নোটিশ পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলাম, আর তাই পারমিশন নিতে ভুলে গিয়েছি। আমাকে মাফ করুন স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো কোন পোস্ট? সুইপারের কাজের কথা বলছো নাকি?
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
হ্যাঁ স্যার, আসলে আমি খুব গরিব এক পাখি। আমার সংসার চালানোর মতো একটা কাজ ছিল, আর সেই কাজটাও আমি হারিয়ে ফেলেছি। তাই এখন এই সুইপারের কাজটা আমাকে দিলে আমি আমার স্ত্রীর মুখে একটু খাবার তুলে দিতে পারতাম।
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি সত্যি খুব অভাবে আছো। আচ্ছা ঠিক আছে, এই কাজটা আমরা তোমাকেই দিলাম। কাল থেকে তুমি কাজে এসো, কেমন?
কবুতরের কথা শুনে টোনা অনেক খুশি হয়ে যায় আর তখনই সে বাড়িতে চলে আসে।
কি গো, একটা কিছুর ব্যবস্থা করতে পারলে?
এই খুশির খবরটা আমি টুনিকে রাতে ঘুমানোর সময় বলবো। এই যা, টুনি তো চাল ডাল নিয়ে আসতে বলেছিল, আর খুশির জন্য তো আমি চাল ডালের কথা ভুলেই গিয়েছিলাম। যাই, বুড়িমার দোকান থেকে কিছু চাল ডাল বাকি করে নিয়ে আসি, বেতন পেলে না হয় পরিশোধ করে দিব।
এরপর টোনা টুনির প্রশ্নের কোনো উত্তর না দিয়েই বাজারে চলে যায় আর বাজার থেকে চাল ডাল কিনে নিয়ে আসে।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
এরপর দেখতে দেখতে রাত হয়ে যায় আর রাত হতেই টুনি ও টোনা ঘুমাতে চলে যায়। আজকের রাতের খাবারটা তো জোগাড় করলে টোনা, এই কয়েকদিন যে কিভাবে চলবে তা কে জানে। সৃষ্টিকর্তা আমাদের এ কোন বিপদে ফেলে দিল বলো তো টোনা?
বিপদে নয় গো, বিপদে নয়, সৃষ্টিকর্তা আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন বলেই আমি একটা চাকরি পেয়েছি, বুঝলে?
<laughs> কি বললে তুমি? চাকরি পেয়েছো? কথাটা তুমি আমাকে আগে কেন বলনি? যাক বাবা, আর আমাদের কোনো খাবার নিয়ে চিন্তা নেই।
চিন্তা নেই বললে ভুল হবে টুনি, কেননা আমাদের এই ভাঙা ঘরে প্রায় দিনই খাবার চুরি হয়ে যায়। যতদিন পর্যন্ত না একটা বাড়ি বানাতে পারছি ততদিন আমরা চিন্তামুক্ত হতে পারবো না।
এই টোনা, কিসের যেন একটা শব্দ হলো না? মনে হয় আজকেও বিড়াল খাবার চুরি করতে এসেছে। আজকে এই খাবার চোর বিড়ালকে চুরি করার শিক্ষা দিয়েই ছাড়বো।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
এই বলে টুনি তার খাবারের টেবিলের কাছে যায় আর সেখানে গিয়ে এক অপূর্ব দেখতে ছোট্ট খরগোশ ছানাকে দেখতে পায়। এদিকে টুনিকে দেখে খরগোশ ছানাটি অনেক ভয় পেয়ে যায়।
মেরো না, মেরো না, আমাকে মেরো না। আমার তো রাতের বেলা অনেক খিদে পায়, এজন্য আমি তোমাদের বাড়িতে একটু খাবার খেতে আসি, কিন্তু আমি আর কখনো আসবো না।
আহারে, কি সুন্দর দেখতে তুমি। তা তুমি এভাবে খাবার চুরি করে খাও কেন? তোমার মা রান্না করে না?
আমার মা নেই, আর তাই তো আমি খাবার চুরি করে খাই। জানো মাসি, তোমার হাতে খাবার খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি প্রতি রাতে তোমার বাড়িতে খাবার চুরি করতে আসি।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে তুমি আমাদের সাথেই থাকবে আর আমার হাতে বানানো খাবার খাবে, আর কখনো চুরি করবে না। চুরি করা যে মহাপাপ, চুরি করলে সবাই তোমাকে শাস্তি দিবে। এরপর সেই ছোট্ট খরগোশ ছানাটি টোনা ও টুনির সাথে ঘুমিয়ে পড়ে আর এভাবে দেখতে দেখতে সে রাত কেটে যায়।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
আমাদের বাড়ি থেকে শিমুলতলি বনটা অনেক দূরে টুনি। আমার যদি একটা সাইকেল থাকতো তাহলে অফিসে যেতে সুবিধা হতো, কিন্তু সেই সামর্থ্য তো আমার নেই। আচ্ছা টুনি, এবার তাহলে আমি আসি।
দাঁড়াও আঙ্কেল, আমার বাড়িতে একটা সাইকেল আছে। বেশ কিছুদিন আগে আমি সাইকেলটা বনের ভিতরে কুড়িয়ে পেয়েছি। এসো আঙ্কেল, আমি আগে যেখানে থাকতাম সেখানে এসো।
এরপর খরগোশ ছানা ও টোনা খরগোশ ছানার বাড়িতে চলে যায় আর বাড়ির উঠোন থেকে সাইকেলটা নিয়ে টোনা তার অফিসে চলে যায়। আর এভাবে দেখতে দেখতে এক মাস কেটে যায়।
আর টোনাও বেতন পেয়ে খরগোশ ছানার জন্য খেলনা নিয়ে আসে।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
এই নাও টুনি, এই টাকাটা তুমি জমিয়ে রাখো। প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমিয়ে আমরা আমরা আমাদের ভাঙ্গা বাড়িটাকে একটা স্বপ্নের বাড়িতে পরিণত করব।
এরপর টোনা প্রতি মাসে বেতন পেয়ে কিছু টাকা টুনিকে জমা দিত। আর এভাবে দেখতে দেখতে কেটে যায় বেশ কয়েক মাস। আর কয়েক মাসের মধ্যে টোনা ও টুনি অনেক সুন্দর একটা বাড়ি বানায়। আর সেই বাড়িতে তিনজন মিলে অনেক সুখে দিন কাটাতে থাকে।
ভিডিওটি কেমন লাগলো? আজকের জন্য এতটুকুই।